এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে দর্শক বন্ধুদেরকে জানাবো, কেরালার অনাডা থেকে রাহুল গান্ধী পদত্যাগ করতে চলেছেন, তাহলে ওই কেন্দ্রটি থেকে প্রার্থী হতে পারেন কে? প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। তাহলে বঙ্গের দিকে কি রাহুল গান্ধী তাকাবে? কতটা বন্ধুর সম্পর্ক, কতটা গান্ধী পরিবারের সঙ্গে অধীর চৌধুরীর সম্পর্ক, সেটাই এখন দেখার বিষয়। তবে হ্যাঁ, অনাডা থেকে এবং তিনি যেভাবে উত্তরপ্রদেশ থেকে দুটি জায়গাতে যে ভোটে দাঁড়িয়ে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছিলেন, শেষ পর্যন্ত তিনি কেরালা থেকে পদত্যাগ করছেন অনাডা থেকে। কেননা দুটি সাংসদ পদে থাকতে পারবেন না, যে কোনো একটি থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। তাহলে ওই কেন্দ্রটি থেকে প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী হিসেবে কি প্রিয়ঙ্কা গান্ধী থাকবেন না অধীর রঞ্জন চৌধুরী? এটাই উঠছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সম্ভবত প্রশ্ন। তবে দর্শক বন্ধুদেরকে জানাবো, এই বাংলাতে কিন্তু একটা রাজনীতিক হয়েছে, হিন্দু এবং মুসলিম ধর্ম নিয়ে রাজনীতি। বারবার করে কিন্তু এই ধর্ম নিয়ে রাজনীতির ভেদাভেদ, কে কতটা ধর্মের আকর্ষণীয় করতে পারবে, কে কত ধর্মকে নিয়ে গালিগালাজ করতে পারবে, এটাই নিয়ে হয়েছে। কিন্তু সেই মুর্শিদাবাদের বেতাজ বাদশাহ অধীর গড়ে কিন্তু এখন শূন্য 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 শূন্য। ওরা পাখি বনের মধ্যে যেতে রাজি নয়, আর কিছুই করতে পারি। স্বাভাবিকভাবে মানুষের গণতন্ত্রের উৎসবের মেজাজে এখন দিল্লি শুধু হাঁ হাঁ করছে। অধীর চৌধুরী দিল্লির বাড়িতেও এখন দেখা যাচ্ছে যে তালাবন্দি, কেননা তার সিকিউরিটি বা তার কেউ রয়েছেন ওই বাড়িতে। এখন বহরমপুরের বাড়িতেই অধীর চৌধুরী, কেননা তিনি শুধু রয়েছেন দায়িত্বতে, তার হাইকমান্ডের দায়িত্ব থেকেও রয়েছেন এবং প্রদেশ সভাপতি। তবে এই বিষয়টা আমরা জানিয়ে রাখবো জানিয়ে রাখবো যখন ইন্ডিয়া জোটের মানে জন্য তড়িঘড়ি যখন এই রাজ্যের শাসক দল যাচ্ছেন নিয়ে খুবই বাহুবলী এবং ধর্ম নিয়ে যে রাজনীতি করার একেবারে কতটা কারচুপি, কতটা ঢিল হয়েছে, সেটাই মুর্শিদাবাদের বহরমপুরের মানুষকে শেষ সাক্ষ্যে বা শেষ রক্ষায় কোনো মতেই ঘটল না। তবে একাধিক যেভাবে মুসলিম হিন্দু ভোট ভাগাভাগির কারণে অধীরের হার নিশ্চিত হয়, পঁচিশ বছরের সাংসদকে হারিয়ে এবার নতুন কোথা থেকে একজন প্রার্থীকে দাঁড় করিয়ে বহরমপুরের ষাটটি বিধানসভাতে যেভাবে ব্যাপক হারে তৃণমূলকে লিড দিয়ে জয় করালো, এটা কিসের আত্মত্যাগ, খুশি না শোকের ছায়া, এটাই শুধু দেখার বিষয়। কতটা আগ্রহ, কতটা প্রচেস, কতটা ফ্যাক্টর হতে পারবে এবং বিশেষ করে বিশেষ করে যে রাজনৈতিক মহল, যে একজন তৃণমূলেরও ভোটার বা সে অন্য কোনো রাজনৈতিক দল করতে পারে, তা সেও কিন্তু অধীর চৌধুরীর আবেগে সেটা কিন্তু একটা কান্নার আওয়াজ কিন্তু দেখা যেতে পারে। তবে হ্যাঁ, এটাও সত্য, ইন্ডিয়া জোটের পরিস্থিতি একেবারে ভয়ানক, মানে একেবারে খারাপের দিকে যাচ্ছে। শেষ পর্যন্ত হাল ধরতে চলেছেন, এবার নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবে। তবে আমরা এটুকু বলে রাখি, নরেন্দ্র মোদী যদি প্রধানমন্ত্রী হয়েও থাকেন তাহলে বিশেষ করে কিভাবে প্রধানমন্ত্রী হবেন, বেশি দিন কিন্তু চন্দ্রবাবু নাইডুর যে কোনো মুহূর্তে তিনি ভেঙে যেতে পারেন। তবে শান্তিময় শান্তি কবে ফিরবে বাংলা, ধর্ম নিয়ে রাজনীতি বন্ধ হবে, এটাই সবারই ঝামেলা। মানুষ আজকাল হিন্দু ধর্মের ওপর বিশ্বাস যেটা রেখেছিল সেটাই হচ্ছে ভেদাভেদ। মানুষ আজকাল কত গালাগালিজ করলো বহরমপুরের শোক বার্তা পেয়ে, আজ সেই অধীরের গড় এখন শূন্য। কেন শূন্য? ধর্ম নিয়ে রাজনীতি। আবার কেউ বলছেন অধীর চৌধুরীর রাজনীতি ছেড়ে দেওয়া ভালো, অধীর চৌধুরী অহংকারী হয়েছিল। আসলে কিন্তু এটা ভুল ধারণা, কেননা মানুষ সরাসরি তাকে বেছে নিতে পারেনি। মানুষ কোথাও একটা ত্রুটি ভুল করেছিল। আমরা দেখেছিলাম রাহুল গান্ধীকেও ভুল করেছিল, তিনি স্মৃতি ইরানির কাছে পরাজিত হয়েছিলেন এবং সেই স্মৃতি ইরানির কেন্দ্রে থেকে রাহুল গান্ধী দাঁড়াননি, সাহস পাননি। যদি ভোটে হেরে যায় তাহলে রায়বেরেলি থেকে অধীর চৌধুরীকে কি প্রার্থী করতে পারবে কংগ্রেস নেতা রাহুল গান্ধী? এটাই শুধু লাখো টাকার প্রশ্ন। এখানে লাখো টাকার প্রশ্ন নয়, এই প্রশ্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শোনা যাচ্ছে। তবে রাহুল গান্ধী তিনি আজই পদত্যাগ করতে পারেন বলে দলীয় কংগ্রেস সূত্রের খবর। তিনি একটি লোকসভা থেকেই পদত্যাগ করছেন শুধুমাত্র একেবারে অনাডা কেরালার, এবং কেরালাবাসী কোন দিকে রায় দেয় সেটাও কিন্তু উপনির্বাচনেও কংগ্রেসের ঝুলিতে প্রার্থী এখন কে, এটাই নিয়ে রাজনৈতিক মহলে একটা চিন্তিত তো রয়েছে স্বাভাবিকভাবে। কিন্তু মানুষের রায় বা জনতার যেটা আওয়াজ সেটা একেবারে স্পষ্ট হাওয়া, সে হাওয়া কোন দিকে এগিয়ে যাবে বা পিছিয়ে থাকবে এটাই এখন দেখার একটা বিষয়। তবে হ্যাঁ, বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। রাজনৈতিক মহলে সক্রিয় ভূমিকা হিসেবে কিন্তু একটা দেখার একটা বিষয়, স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা আওয়াজ সেটা সম্পূর্ণ রকমের দেখার বিষয়। তাই বাংলার মানুষকে বলবো, এই ধর্ম নিয়ে রাজনীতি বন্ধ হোক, নিজের উৎসব নিজে পালন করা হোক, এবং এই যে যে কোনো রাজনৈতিক দল আসবে, জিতবে, জয় হবে সেটা কিন্তু বড় কথা নয়। এ বাংলাতে ধর্ম নিয়ে রাজনীতি চলছে এবং তিনি যখন যাচ্ছেন দিল্লিতে বলছেন আমি ইন্ডিয়া জোটে রয়েছি, আর বাংলাতে তিনি গালিগালাজ করছেন, মুখ খারাপ করছেন যে দেখিয়ে দিলাম তার চেড়া চুরিরা, মানে একেবারে একাধিকভাবে যেভাবে মুখের আসপদ্দা বা মুখের অকথ্য ভাষা বলা যেতে পারে। তবে এই রাজ্যের শাসক দলের মুখ্যমন্ত্রীও শুভেন্দু অধিকারীর কাছে হেরেছিলেন। তাই দর্শক বন্ধুগণ ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। হেরেছিলেন ইন্দিরা গান্ধী, হেরেছিলেন রাহুল গান্ধী, হেরেছিলেন একাধিক তৃণমূলের মন্ত্রী থেকে মদন মিত্ররা। আপনারা জানা আছে সেই খবরের কথা। আর এই রাজ্যের শাসক দলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এনডিএ বিজেপির সঙ্গে তিন তিনবার জোট করেছিলেন। আমরা এটা বলতে বাধ্য হচ্ছি, অনেকেই খারাপ বলবেন, অনেকেই ভালো বলবেন, সেটা কিন্তু জানে ব্যথা নয়। কাজের চেয়ে সেইটা কর্ম, আর কর্ম হচ্ছে সেটাই ফল, সেটাই স্বাভাবিকভাবে বলতে চলেছে। কিন্তু এই মুহূর্তে যেটা রাজনীতি সমীকরণের একটা স্পষ্ট বার্তা, সেই স্পষ্ট বার্তার মধ্য দিয়ে একটা মানুষের আবেগ ভরা মন কতটা আকর্ষণীয় প্রভাব হবে, এটাই এখন দেখার বিষয়। তবে দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Sobuj banga news। হ্যাঁ, এটাই বাস্তবে, এটাই প্রতিফলন, দেখার চেয়ে কাজের কত জ্বলন। কিন্তু হ্যাঁ, বহরমপুর সহ কেন বাংলাতেই মাত্র একটি আসনে খাতা খুললেও অধীর গড়ে শূন্য শূন্য শূন্য। যেটা ফল হবে বলেছিল সেটা কিন্তু নয়। পুরুষের ভোট পড়েছে জোটের পক্ষে, কিন্তু মহিলার ভোট পড়েছে ফুলে। এটাই ছিল গন্ধ। আর হিন্দু ভোট ভাগাভাগিতেই সবই গেল ছন্দ। মানুষ হয়েছি রবে তবে পারি না ভয়, ভোটে হেরে যাওয়ার পর মানুষ কতটা করছে না জেহাল। মানুষ বুঝতে পারবে সবার মাঝে প্রতি মানুষের আশা ছিল ভালোবাসার সতী, কিন্তু সতীর ঘরে এসেছে প্রতি, প্রার্থী হয়েছে ইউসুফ। ভোটে জিতালোকে বহরমপুরবাসী, এটাই ছিল বড় ধিক্কার পাওনা। কিন্তু পাওনার চাইতে রওনা হয়েছে কিসের খাজনা। মানুষ দেখেছে এবার রবে সব, প্রার্থীগুলো সব জিতবে, কে হারবে সব। কিন্তু রবের থেকে গণনা গণনা মানুষ যদি পায় অধীরের ভরসা কতটা। তাই রাজনীতি জীবনের ইতিহাসে প্রথম পাতার নাম উঠল এই নবাব সিরাজদৌল্লার রাজদৌলতে আমরা বলতে পারি। কিন্তু এই রাজনৈতিক রাজতন্ত্র, গণতন্ত্র, প্রজাতন্ত্র একইভাবে তন্ত্রভাবে হিসেবে শাসকের যেটা শস্ত্র এক একবারে বলাই যেতে পারে, সেটাই কিন্তু নিশ্চিত বলা যেতে পারে। তবে রাহুল গান্ধী কি অনাডা থেকে অধীরকে প্রার্থী করবেন? কতটা সম্পর্ক, কতটা মধু মিষ্টি বা কতটা আকর্ষণীয় প্রভাব, এটাই শুধু দেখার বিষয়। তবে মানসিকতা চাপ বা মানসিকতা থাপ, এটাই শুধু দেখার একটা বিষয় রয়েছে। তবে হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে ফলো করুন আর নিয়মিত ভিডিওগুলি দেখতে থাকুন। ভোট কিন্তু ভাগাভাগি হয়, পুরুষ ভোট বাম কংগ্রেসের দিকে পড়ে আর মহিলা ভোট তৃণমূলের দিকে পড়ে। এমনকি এমনকি দেদার সেই বাড়িকে বাড়ি ফুল বদলে ফুলে দিয়েছে, আবার কেউ ফুল বদলে জোড়া ফুলে দিয়েছে। স্বাভাবিকভাবে এই উৎসবের মেজাজে ধর্ম নিয়ে ভোটটা ভাগাভাগি হয়েছে। ধন্যবাদ। পরবর্তী সময়ে আবার পাঁচ বছর ইলেকশন, রাজনীতি জীবন কতটা কে এখন দাঁড়িয়ে থাকে, কে কখন পার্লামেন্টে কি কথা বলবে, পার্লামেন্টে এখন শুনশান চিত্র, কতটা আকর্ষণীয়, কতটা প্রভাব, এটাই শুধু একটা দেখার বিষয়। তবে হ্যাঁ, ভোটে হারা হেরে যাওয়ার পর মানুষের একটা আবেগ, সেখানে বহরমপুরের শোক বার্তা এসেছে মানুষের ঘরের কোণে কোণে। ধন্যবাদ।